কাজ করতেছেন, কয় ঘন্টা কাজ করেন?
হ্যাঁ, কাজের মতো করিয়া পারি না ভাই, টুটাক দিয়ে হাজিরা দেই না দিলে করি পারি না বা।
আচ্ছা, হ্যাঁ, আপনি কখন আসছেন? সকালে
সকালে 8টা
8টায়। যাবেন কটায়?
যাই হারাই তো একটা বাজিলে তখন যাবো
তারপর শেষ কাজ
না, আসবো আরো কি খাওয়া দাওয়া করি 4টে পর্যন্ত করবো বিকালিয়া।
বিকাল পর্যন্ত করবেন।
হ্যাঁ হ্যাঁ, আবার
ও খাওয়া দাওয়া করে আবার করবেন। কত টাকা পাবেন? মাত্র মাত্র 200 টাকা।
হ্যাঁ,
কিন্তু আপনি এই বয়সে এখনো মাঠে কাজ করতেছেন, এটা তো একটা বড় ব্যাপার। আপনার গায়ে শক্তি আছে, জোর পান?
না পাইলে কিরকম করে কাজ করছি, দিচ্ছে আল্লাহ শক্তি, ওইভাবে কাজ করছি।
হ্যাঁ হ্যাঁ
ও যদি শক্তি না দিলে একটা কাজ করিয়ে পারি না ভাই, ওর শক্তিতে কাজ করছি।
হ্যাঁ হ্যাঁ
কি করবো, অভাবিয়া মানুষ, এরা গরিব মানুষ নাই।
হ্যাঁ হ্যাঁ
দুটা ছেলে আসছিল, একটা ছেলে মারা গেছে, বড় ছেলেটা, আর একটা ছেলে আছে, ওরে সংসার এভাবে চলি আর কি।
হ্যাঁ। তো ছোট ছেলে কি করে, আপনারে খাওয়ায় না?
মিলত কাম করে, তেলের মিলত।
মিলত কাম করে। ওর পরিবার আছে?
হ্যাঁ, পরিবার আছে, দুটা ছেলে একটা মেয়ে।
তো আপনি কি ওর সাথেই থাকেন?
হ্যাঁ, ওর সাথে থাকে, মিলত কাম করে, তেলের মিল দে দে
ও, তো ও খাওয়া দেয় না আপনারে? আচ্ছা, তো এই টাকা যে 200 করে পান সেটা কি করেন?
বেটাক দাও।
পেটে দিয়ে দেন।
হ্যাঁ, করি খাই, সবাই বাজার করি, চাউল টাউল যা নাগে বাজারে খরচ নাগে না।
আর সংসারে সুখ আছে, ছেলে দেখে আপনাদের?
হ্যাঁ, দেখে।